আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় 90% বাড়িঘর ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজার 90% বাড়িঘরই ধ্বংস হয়ে গেছে, অথচ দখলদার ইসরায়েলি বাহিনী এখনও তাদের হামলা চালিয়ে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো গাজা। দেড় বছরের বেশি সময় ধরে উপত্যকায় চলা ইসরায়েলের নির্বিচারে হামলার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। জাতিসংঘের মানবিক সমন্বয়ক দপ্তর OCHA এর তথ্যের বরাতে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। এরপর থাকবে ইসরায়েলের কেন্দ্রস্থলে হঠাৎ ভয়াবহ আগুন, জেরুজালেমে 6 প্রবেশমুখ বন্ধ। ইসরায়েলের কেন্দ্রস্থলে কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মীদের 21 ইউনিট উড়োজাহাজ, হেলিকপ্টার মোতায়েন করে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে দুই নারীসহ 12 জন ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী আজ গাজা উপত্যকা থেকে দুই নারীসহ 12 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। মুক্তিপ্রাপ্ত বন্দীদেরকে International Committee of the Red Cross ICRC এর গাড়িতে করে চিকিৎসার জন্য কেন্দ্রীয় শহর দেইর আল বালাহের আল আকসা শহীদ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এবারে জানাবো, ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনার মধ্যে এবার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করল পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনার মাঝে এবার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। ভারতীয় নৌবাহিনী রণতরী INS সুরত আরব সাগরে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র MR Sam সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। এবং সর্বশেষ জানাবো, বিচারকদের ফোন কল করে ভয় দেখাতো আইন মন্ত্রণালয়। অধস্তন আদালত নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির উপর ন্যস্ত সংক্রান্ত সংবিধানের 116 অনুচ্ছেদ এবং বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে রুলের উপর শুনানি মুলতবি করেছে হাইকোর্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজার 90% বাড়ি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজার 90% বাড়ি ধ্বংস হয়ে গেছে অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। ১.৫ বছরের বেশি সময় ধরে উপত্যকার চলা ইসরায়েলের নির্বিচারে হামলার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। জাতিসংঘের সমন্বয়ক দপ্তর OCHA এর তথ্যের বরাতে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। সংবাদ মাধ্যম আনাদুলুর খবরে বলা হয়েছে, গাজায় 90% বেশি বাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘের মানবিক সমন্বয়ক দপ্তর তথ্য উদ্ধৃত করে আজ এই কথা জানিয়েছে জাতিসংঘের অভিবাসন সংস্থা। ইসরায়েলের চলমান আগ্রাসন গাজার বেসামরিক নাগরিকদের আরও গভীর মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। IOM সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছে, গাজাবাসী যাওয়ার মতো কোনো নিরাপদ জায়গা নেই। পরিবারগুলো অনিরাপদ ধ্বংসস্তূপের মধ্যে আশ্রয় নিচ্ছে। সংস্থাটি আরও জানিয়েছে, তাদের কাছে আশ্রয় সামগ্রী প্রস্তুত। এখন ইসরায়েল গাজায় প্রবেশ পথগুলো এখনই খুলে দিলে সেগুলো স্থানীয়দের কাছে পৌঁছানো হবে। সংস্থাটি অবিলম্বে সব প্রবেশপথ খুলে দেওয়ারও আহ্বান জানিয়েছে। গত ২ মার্চ থেকে ইসরায়েল গাজার সব প্রবেশপথ বন্ধ করে রেখেছে, এতে সেখানে জরুরি ত্রাণ সরবরাহ ঢুকতে পারছে না। যুদ্ধের কারণে বিধ্বস্ত অঞ্চলটিতে দুর্ভিক্ষের একাধিক খবর পাওয়া গেছে। এরপর গত ১৮ মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজায় আবারও হামলা শুরু করে। ফলে গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ২ মাস টিকে থাকার পর ভেস্তে গেছে। প্রসঙ্গত, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েল এই অঞ্চলে ৫১,৩০০ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। গত নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। ইসরায়েলের কেন্দ্রস্থলে হঠাৎ ভয়াবহ আগুন, জেরুজালেমের ৬ প্রবেশ পথমুখ বন্ধ। ইসরায়েলের কেন্দ্রস্থলে কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মীদের ২১ ইউনিট উড়োজাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। প্রতিবেদন মতে, বেইত শেমেশ এলাকায় অগ্নিকাণ্ডের ফলে এশতাওল বেইত মেইর এবং মেসিলাত জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং পুলিশ ওই এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার সময় একটি গুরুত্বপূর্ণ সড়ক রুট 38 বন্ধ করে দিয়েছে। জানা যায়, আগুন থেমে থেমে শহরের প্রাণকেন্দ্রের কাছে মোশাব তারুমে ছড়িয়ে পড়েছে। আগুন নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে আরও তা বেড়ে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, এই আগুনে ৯ জন সামান্য আহত হয়েছে, যাদের মধ্যে ৭ জন ফায়ার সার্ভিসের কর্মী এবং ২ জন বেসামরিক ব্যক্তি রয়েছে। অগ্নি নির্বাপন এবং উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য ৬টি জেলা থেকে ২১টি ইউনিটের অগ্নি নির্বাপকদের তালিকাভুক্ত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। বেশ শেমেশের উত্তরে দাবানল নেভাতে প্রায় ১১০টি অগ্নি নির্বাপক দল, ৮টি অগ্নি নির্বাপক উড়োজাহাজ এবং হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। দুই নারীসহ ১২ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ইসরায়েল সেনাবাহিনী গাজা উপত্যকা থেকে দুই নারীসহ ১২ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। মুক্তিপ্রাপ্ত বন্দীদেরকে International Committee of the Red Cross এর গাড়িতে করে চিকিৎসার জন্য কেন্দ্রীয় শহর দেইর আল বালাহের আল আকসা শহীদ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। প্রিজনার্স মিডিয়া অফিস তাদের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে বিশদ বিবরণ না দিয়ে ১২ বন্দীকে মুক্তির বিষয় নিশ্চিত করেছে। বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, ৯,৫০০-এরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে বন্দী অবস্থায় নির্যাতন, অনাহারে এবং চিকিৎসার অভাবে মারা গেছে। এছাড়াও ইসরায়েলের হাতে একজন ফিলিস্তিনি বন্দী রয়েছে, সে সম্পর্কে সঠিক কোনো পরিসংখ্যান আমাদের হাতে নেই। যুদ্ধ অবস্থায় গাজায় ৯০% বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, অথচ ক্ষতিগ্রস্ত হয়েছে। দেড় বছরের বেশি সময় ধরে উপত্যকায় চলা ইসরায়েল নির্বিচারে হামলার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং জাতিসংঘের মানবাধিকার সমন্বয়ক দপ্তর OCHA এর তথ্যের বরাতে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা AIM। আনাদুলোর খবরে বলা হয়েছে, গাজায় ৯০%-এর বেশি বাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘের মানবিক সমন্বয়ক দপ্তরের তথ্য উদ্ধৃত করে এই কথা জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা ও ইসরায়েলে চলমান আগ্রাসন গাজার বেসামরিক নাগরিকদের আরও গভীর মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বিচারকদের ফোন কল করে ভয় দেখাত আইন মন্ত্রণালয়। অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির উপর ন্যস্ত সংক্রান্ত সংবিধানের ১১৬ অনুচ্ছেদে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে রুলের উপর শুনানি মুলতবি করেছে হাইকোর্ট। আজ শুনানিতে রিটকারী আইনজীবী শিশির মনির বলেছেন, সুপ্রিম কোর্টের বাজেট থেকে টাকা বাঁচিয়ে নিম্ন আদালতে কম্পিউটার কিনে দিতে হচ্ছে, কারণ অধস্তন আদালতের বিচারকরা তাদের হাত দিয়ে সাক্ষীর জবানবন্দি লিখেন, কিন্তু আইন মন্ত্রণালয় সেটা করে না। তারা ফোন করে ভয় দেখায়। তারা সিএমএমকে মুখ্য মহানগর হাকিম নির্দেশনা দেয় তাকে জামিন দিতে হবে, কাকে জামিন দেওয়া যাবে না। ঢাকার আদালতে একজন সাক্ষীকে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলেকে সাক্ষ্য শেষে বিচারক এজলাস থেকে নেমে বিদায় দেওয়ার প্রশ্নে শিশির মনির বলেছেন, একজন সাক্ষী দিতে গেছিল নিম্ন আদালতে। সাক্ষী দেওয়ার পর বিচারক অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Asaduzzaman Noor এজলাস থেকে নেমে এসে সাক্ষীর মান যেন ক্ষুণ্ণ না হয় তাকে গাড়ি পর্যন্ত আগাই দিয়ে গেছেন, কারণ তিনি বিরাট সাক্ষী। এভাবে অধস্তন আদালতকে নিয়ন্ত্রণ করা হতো। আর কতটা অধপতন যে একজন সাক্ষীকে গাড়ি পর্যন্ত বিচারক এগিয়ে দিয়ে যায়, কতটা দুর্ভাগ্য এই বিচারকদের। তিনি আরও বলেছেন, যতদিন সংবিধানের ১১৬ অনুচ্ছেদ থাকবে ততদিন স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা এবং পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার পথে বাধা থাকবে। এটা চ্যালেঞ্জ করেছি আমরা, অরিজিনাল সংবিধানের বিধান প্রতিস্থাপন চেয়েছি, যেখানে সবকিছু সুপ্রিম কোর্টের উপর ছিল। অতি দ্রুত পৃথক সচিবালয় চেয়েছি। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে দ্বিতীয় দিনের শুনানি শেষে মঙ্গলবার পর্যন্ত মুলতবি করা হয়। আদালতে রিটকারীদের পক্ষে শুনানি করেন আইনজীবী Mohammad Shishir Monir, amicus curiae senior advocate doctor Sharif Bhuiyan.